কবিরের কাছে কল গেছে আইএসএফ এর পক্ষ থেকে, আইএসএফ এ নিচ্ছেন নাকি হুমায়ুন কবির?
না, আমাদের এরকম কোনো কল যায়নি বা ওই দিক থেকে কোনো কল আসেনি। আমাদের অবস্থান স্পষ্ট। যেদিন নেওয়া নেওয়া না নেওয়াটা অনেক আগে আগের ভাবনা, তার আগে হুমায়ুন কবির সাহেব যে কথা বলেছিলেন দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে যে থার্টি পার্সেন্টকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, ওটা সম্প্রীতির বাংলার ভাষা হতে পারে না, আমাদের ঐক্যের বাংলার ভাষা হতে পারে না, ওটা রবি ঠাকুর কাজী নজরুলের বাংলার ভাষা হতে পারে না। এই ভাষাটা বাংলার আমদানি ভাষা নয়, ওটা বাইরে থেকে আমদানি করা ভাষা। ওইটা যিনি যে ভুল বলেছেন আগে স্বীকার করবেন, তারপরে নেবো কি নেবো না তা আলোচনার টেবিলে বসবো।
তিরিশ সত্তরের গল্প উঠে গেলে আইএসএফ এ হুমায়ুন কবির ঢুকবেন, নাকি নেবেন না আপনার দলে?
না, আমি আপনাকে কি বললাম যে আগে উনি ওনার ওই মন্তব্যকে প্রত্যাহার করবে, তারপরে নেবো কি নেবো না সেই আলোচনায় বসবো।
ফিরহাদ হাকিম বলছে কত,
কারণ আমরা মূল্যবোধের রাজনীতি করি, আমরা একটা আদর্শ নিয়ে রাজনীতি করতে এসেছি। সাম্প্রদায়িক শক্তি এবং সাম্প্রদায়িক শক্তিকে যারা ইন্ধন যোগাচ্ছে আমরা বরদাস্ত তাদেরকে করব না। আমাদের নজরে বিজেপি যেমন সাম্প্রদায়িক, আর একইভাবে আমাদের নজরে তৃণমূল হচ্ছে এই সাম্প্রদায়িক শক্তিকে বাংলায় জায়গা করে দিয়েছে। সুতরাং আমাদের অবস্থান স্পষ্ট, ক্লিয়ার। কালকের জন্য আমরা পলিটিক্সে আসিনি যে আপনার কালকে জিতলাম হারলাম, ওকে নিলে জিতে যাবো, ওকে ছেড়ে দিলে হেরে যাবো, ওই জন্য ওকে নিতে হবে, এরকম ব্যাপার নয়। আমরা সমাজ ব্যবস্থা বদলাতে এসেছি। সমাজ ব্যবস্থা বদলাতে আসলে কাউকে এমন লোককে ঢুকাবো, সে মুসলমানকে গালি দিচ্ছে, সে হিন্দুকে গালি দিচ্ছে, কি সে গরিব মানুষকে শোষণ করছে, তাকে ধরে ঢুকিয়ে নিয়ে ক্ষমতায় আসতে হবে, ওই ওই রাজনীতি আমরা করি না।
আচ্ছা, ফিরহাদ হাকিম বলছে
আপনি এই এই বাবরি মসজিদের সমর্থন করছেন?
হুমায়ুন কবির যেটা বলছে,
আমি আপনাকে তো আমার অবস্থান ক্লিয়ার করে দিলাম। যে বাবরিকে অযোধ্যা, উত্তরপ্রদেশের অযোধ্যাতে শহীদ করেছে, সে বাবরি এখন আমার বুকে আছে। সেই বাবরির সাথে ইনজাস্টিস হয়েছে আমি বলবো।
ফিরহাদ হাকিম বলছে কতদিন আর বিজেপির চামচাগিরি করবেন?
ফিরহাদ স্যারকে বলুন, আপনি যে অকাপগুলো দখল করে রেখেছেন ওগুলো আগে মুক্তি মুক্ত করতে। আর একটা ফিরহাদ সাহেব বড় করে একবার প্রেস কনফারেন্স করেছিল আমার নামে, হাওয়ালার টাকা না কিসে, তারপরে আর কথা বলে না কেন? আর কথা বলতে বলুন। মমতা ব্যানার্জি তো তৃণমূলের যে দল, মমতা ব্যানার্জি বিজেপির গর্ভে জন্ম হয়েছে। দেখলে দেখা যাবে ফিরহাদ হাকিমটা তো বিজেপির পোষ্যপুত্র বকলমে। আমাদের একটা প্রমাণ দেখাতে পারবে? আমরা যুক্তি দিয়ে কথা বলছি, আমাদের সাথে পেরে উঠতে পারছে না, ওই জন্য মিথ্যাচার করছে।